আর গাইস, এখানে ছিল একটা কাঠের পোল, যেটা কিছুদিন আগে একটা দুর্ঘটনার ফলে ভেঙে গেছে। তো গাইস, এটা হলো আমাদের পাড়ার মসজিদ। তো গাইস, এইবার আমি তোমাদের নিয়ে যাব এমন একটা প্লেস যেটা আমার খুবই পছন্দের একটা জায়গা। আমি প্রায় ছোট থেকে ওখানে প্রায় টাইম আসতাম, ইনফ্যাক্ট এখনও আসি। এই যে এখানে গাইস আছে একটা পুকুর, যেখানে আগে আমরা স্নান করতে আসতাম। আর এই জায়গা আছে গাইস লেবুগুলো দেখতে পাচ্ছ, এইগুলো আমার আন্টিরা চুরি করতে আসতো। So hey guys, welcome back to our channel. আমি হাসি আর তোমরা দেখছো Hasi Sagar vlog। আজ আবার নিয়ে চলে এসেছি নতুন এবং মজাদার একটা ব্লগ। তো গাইস, তোমরা সবাই যেহেতু জানো আমি কলকাতায় এসেছি আমার মামার বাড়ি, তো ভাবলাম তোমাদের কেননা আজকে আমি আমাদের পাড়াটা দেখাই। তো গাইস, এটা হলো আমাদের পাড়ার মসজিদ। আর আমি যেদিন দিয়ে কলকাতায় পা দিয়েছি সেদিন দিয়ে তো শুধু বৃষ্টি আর বৃষ্টি হয়ে যাচ্ছে। গাইস, এটা হলো আমার দিদার বাড়ির অপোজিট রাস্তা। আমার দিদার বাড়িটা ঠিক এই দিকে, আর আমরা যাচ্ছি এখন ফ্রন্ট সাইডে। এইদিকে গিয়ে বাকি ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর গাইস, এখানে ছিল একটা কাঠের পোল, যেটা কিছুদিন আগে একটা দুর্ঘটনার ফলে ভেঙে গেছে, সেটা এখন আবার ভালো করে তৈরি করা হচ্ছে। আর গাইস, এটা হলো কাঠের পোল। আমি যখন ছোট ছিলাম তখন এখানে প্রায়ই আসতাম, এসে ওই দিকটায় যেতাম, ঘুরে টুরে আসতাম। সত্যি বলতে গাইস, আজ এইদিকে আমি অনেক বছর পর এলাম, এখন আর বেশি আসা হয় না। আগে অনেক আসতাম, ছোটোবেলায় যখন ছোট ছিলাম তখন অনেক আসতাম, খেলতাম। এখন আস্তে আস্তে এদিকে আসা আমার কমে গেছে। যেহেতু আমি আজকে ব্লগ বানাচ্ছিলাম তাই ভাবলাম কেননা তোমাদের সঙ্গে আজকের এই জায়গাটা আমি শেয়ার করি। তো যাই হোক গাইস, হয়তো আজকে ব্লগের থ্রুতেই আমি এইদিকে এলাম, এসে আমারও অনেক ভালো লাগছে, ছোটোবেলার সেই সব কথাগুলো আবার মনে পড়ে যাচ্ছে। তো গাইস, এইবার আমি তোমাদের নিয়ে যাব এমন একটা প্লেস যেটা আমার খুবই পছন্দের একটা জায়গা। আমি প্রায় ছোট থেকে ওখানে প্রায় টাইম আসতাম, ইনফ্যাক্ট এখনও আসি ওখানে। এখন আমরা গিয়ে বসে আড্ডা মারি, গল্প করি। ঘরের তুলনায় ওই জায়গাটা গিয়ে একটা আলাদাই ফিল আসে, মানে চারিদিকটা শান্ত পরিবেশ, এরকম একটা ফিল যেটা আমি দুর্গাপুরে পাই না, সেটা আমি এখানে এসে পাই। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি সেই প্লেসটা। আর এই যে এখানে গাইস আছে একটা পুকুর, যেখানে আগে আমরা স্নান করতে আসতাম, কিন্তু এখন আর আসা হয় না, সেটা আগে আসতাম। আর এই জায়গা আছে গাইস লেবুগুলো দেখতে পাচ্ছ, এইগুলো আমার আন্টিরা চুরি করতে আসতো, চুরি করে নিয়ে যেত গাইস। এই যে এই ব্যক্তিগুলো চুরি করে নিয়ে যেত।
তো গাইস আমরা প্রায় চলে এসেছি। ওখানে একটা কাঠের পাটা আছে যেখানে আমরা মাঝে মধ্যে বসি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা বসি ঠিক ওই জায়গাটাতে। তো চলো ওখানে নিয়ে যাচ্ছি তোমাদের আমি। তো গাইস যেমন তোমরা দেখছো আমরা আমাদের পছন্দের জায়গায় চলে এসেছি। ইনফ্যাক্ট এই জায়গাটার সঙ্গে আমার একটা স্মৃতি জড়িয়ে আছে। এখানে আমার অর্ধেক ছোটবেলায় কেটেছে। আমি প্রথম থেকে আমার মামার বাড়িতে আসতাম ছোট থেকেই, এখনও আসি। তো এলেই আমরা এই জায়গাটাতে আগে এসে বসি, কারণ এখানে আমাদের একটা সুকুন যে জিনিসটা হয় না, সেটা আমরা এখানে এসে পাই। তো গাইস এখন আমরা এখানে বসে একটু গল্প করব, দেন তারপর যাব বাড়ি।
2000 years later.
তোমরা ওয়েদার দেখতে পারো, পুরো মেঘ হয়ে এসেছে। তো তাই এখন তাড়াতাড়ি আমরা যাচ্ছি বাড়ির দিকে, যেহেতু এখনো অনেকটা হাঁটতে হবে। তো গাইস এখন যাচ্ছি আমরা বাড়ি। তোমাদের আজকের ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে like, share, comment and subscribe. আর হ্যাঁ, তোমাদের গ্রামের বাড়ি কোথায় আমাকে কমেন্টে জানাতেই ভুলো না কিন্তু। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। বাই।